হ্যালো বন্ধুরা, তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন কিসের উপর। যদি ভিডিও সত্য আপনাদের মনে হয়, আমার চ্যানেল থেকে যদি ধরেন অনেক কিছু করেছেন, তো কিন্তু আপনাদের বিশ্বাস হবে। আর যারা আমার চ্যানেল থেকে একটুকু করেন নাই নয়া, তো তারা একটি না একটি টুটকা অথবা মন্ত্র করে তারপর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো শিক্ষা দেওয়ার জন্য আমার চ্যানেল খুলেছি, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকে আমি যেটি দেব ওইটি 7 বার যদি পাঠ করে 7টি ফুঁক দিয়ে, মরিচে ফুঁক দিয়ে যদি রুগীর সামনে যদি জ্বালাইয়ে দেন, জিন কোন দিকে পালাবে সে দাঁড়ার দিশা পাবে না। ওইটা কিন্তু কাজ করার আগে 3-4 জন মানুষ সামনে রেডি রাখবেন, কেননা অনেক উমস্তুল করবে, অনেক লাফালাফি করবে, তাকে কন্ট্রোল দেওয়ার জন্য কয়েকজন মানুষ সামনে রাখতে হবে। তো আমি বলি প্রথমেই ওই যেটি করবেন যে মরিচে আগুন লাগিয়ে ধুমা দেবেন, তো যারা তান্ত্রিক, যারা আমেল খাঁটি সই থাকে, তো তারা কিন্তু ওই হিসাবে করে না, কেননা মানুষ বাউতা বলে। কেন বাউতা বলবে শুনে নিন, যে তারা বলবে তন্ত্রমন্ত্রের কোনো তাদের কাছে পাওয়ার নাই, তার জন্য মরিচের ধোয়া দিতেছে। অনেক মানুষ আছে তেড়া ওই রকম বলে। তো ওইটা দিয়েছি, নিজের যদি কোনো রুগী হয় ওইটা দিয়ে দেবেন। আর যদি অন্য মানুষের তন্ত্রমন্ত্র করেন, অন্য মানুষের জিন লেগেছে, আমার চ্যানেলে অনেক কিছু দেওয়া আছে, দেখে নেবেন। আর ওইটা যেটি বলতেছি, জিনের অনেক বছর পরও তার মনে থাকবে ওই আমেল আমাকে ওই হিসাবে কষ্ট দিয়েছে। ওইটা কিন্তু আমেল তান্ত্রিক যদি করে কাসরা হয়ে যায় মানুষের সামনে, কেননা তারা বলবে দেখেন মরিচ জ্বালিয়ে তারা জিন তাড়াইতেছে, তাদের কাছে শক্তি নাই, তো ওই রকম তারা মনে করে। তো আমার কথা হলো যে অন্য কাউকে দেওয়ার দরকার নাই, যদি নিজের কেউ তাকে দেবেন, দেখবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে সে এবং কখনো আর কাছে আসবে না। কেননা তারা জানবে ওই তান্ত্রিক যদি আসে আবার ওই মরিচ জ্বালাবে, তার জন্য আর আসবে না। তো ওইটা কিন্তু বুঝাইতে অনেক কিছু অন্যান্য কথা আছে, তো তার জন্য আমি সরাসরি ওই আয়াত, আমি যে আয়াত ফুঁক দেবেন, ফুঁক দিলে জিন পালায়ন করবে, ওইটা বলে দেব। তো একটি কথা বলি, জিনের কোনো আকার নাই, জিন হচ্ছে দুয়ার মতো। যখন দোয়া দেবেন ওই দোয়া এবং তারা যে দোয়া তারা মিলে যায়, ওইটা তাদের বরদাস্ত হয় না। তার জন্য দুনা দেওয়ার জন্য গড়ে যে রুগীকে জিনে ধরে তো তাদেরকে দেওয়া হয় বা দেওয়ার জন্য বলা হয়। আমি যেগুলো বলি ব্যঙ্গে বলি, ভিডিও যদি লম্বাও হয় থাকবেন, সব কিছু সত্যি শিখবেন। এবং সাধনা যেগুলো ওইগুলো কিন্তু 10 থেকে 12 মিনিটের ভিডিও থাকবে, যদি ভালো লাগে দেখতে পারেন, আর যদি ভালো লাগে না না দেখতে পারেন। কেননা সাধনার বিষয়ে বোঝানো যায় না, শর্টকাট 2-1 মিনিটের দিয়ে আমি বাউতা দিতে পারবো না, কেননা পরবর্তীতে গালাগালি শুনতে হবে। তো সাধনা আমি দেই না, সবাই কমেন্ট করে তার জন্য দেই, কেননা তারা ধৈর্য হবে না ভিডিও দেখার জন্য এবং ওইটা শিখে কাজ করবে অথবা সাধনা করবে, তারা ওই রকম টাইম পাস করার জন্য দেখে, কয়জন করবে ভিডিও দেখে। তো আজকে যেটি দিতেছি ওটা কিন্তু সবাই করতে পারবে, যদি মহিলাও হয় তারাও করতে পারবে। সরাসরি ঘরে যে কারো জিন লেগে গিয়েছে, সরাসরি যে কেউ শিখে নিন, করতে পারবেন। তো শর্টকাট সহজ। তো ওই আয়াত যেটি আমি দিয়েছি, মরসর গুড়ায় পাউডারে ফুঁক দিয়ে দুনায় দিলে, ওই রকম হয়তো দিয়েছি, ভুলে গিয়েছি, অনেক ভিডিও আছে চ্যানেলে। তো আজকে দেব 7টি মরিচ, শুকনো মরিচ নিয়ে, শুকনো লাল লঙ্কা নিয়ে যদি 7 বার পাঠ করে যদি দুনা দিয়ে দেন, তার নাকে যদি বলে যদি ওই রকম দেন, দুই তিনজন মানুষ ধরে দেখবেন আর ওই জিন কখনো আসবে না। আর আসলে কিন্তু অনেক দিন পর আসবে। কেন? তার কিন্তু শৈলবন্দের তাবিজ দেওয়ার দরকারই নাই, কবচ দেওয়ার দরকারই নাই, জিন পালায়ন কর, কেননা এতটুকু তার কষ্ট হবে। আর শরীরবন্ধের যদি নকশা দিয়ে দেন কখনো আসবে না। তো আমার চ্যানেলে দেওয়া হয়েছে কাটা দিয়ে এবং অনেক জড়িবুটি দিয়ে দেওয়া হয়েছে, ওইটা দেবেন। তো সরাসরি আমি আয়াত বলে দেই যে কোন আয়াত দিয়ে করবেন। কুল আরাইতাকুম ইন আতাকুম আযাবুল্লাহি বাহতাতান আহজারাতান হাল্লিহ লাকুম ইল্লা কাউমুজ জালিমুন, ওইটা দেবেন। আর রক্তের জিন যদি থাকে তো অন্যান্য আমার চ্যানেলে দেওয়া হয়েছে, ওইগুলোর সঙ্গে ওইগুলো মিলিয়ে নেবেন, ওইগুলো করবেন এবং ওইটাই করবেন, আস্তে আস্তে যাইতে বাধ্য হবে। এবং যদি অনেক যদি মারাত্মক যদি হয়ে থাকে তো যোগাযোগ করতে পারেন, আমার চ্যানেলে অনেক ভিডিওতে নাম্বার দেওয়া হয়েছে, যোগাযোগ করবেন, তারপর দেখব কি হয়েছে, কতটুকু হয়েছে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন সাবস্ক্রাইব করে, আর যদি খারাপ লাগে তো আপনাদের কথা। আজকের ভিডিও এটুকু, সত্যি পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।